আসসালামু আলাইকুম। একদম এইচএসসি পরীক্ষার একদম পিক মোমেন্ট চলে আসছে। এই মোমেন্টে যদিও আসলে এই ভিডিওটা দেখার এনার্জি থাকার কথা না, বাট যেহেতু তুমি ফোন হাতে নিছো তার মানে একটু সময় তোমার হাতে আছে, ব্রেনটা রিল্যাক্স করার জন্য হলেও ভিডিওটা দেখো, পড়াশোনার আলাপ হবে না, জাস্ট রুটিনটা তোমার অ্যানালাইসিস করে দেবো, ঠিক আছে? কাজে লাগবে কেন? কারণ যদি তোমার পড়া কম হয়ে থাকে তাহলে পরীক্ষার মাঝের বন্ধগুলো কোন দিন কিভাবে কাজে লাগানো যায় সেই ট্রিক্সগুলো আর কি জানা উচিত তোমার, ঠিক আছে? আহ তো সেই জন্য ভিডিওটা দেখো, টাইম ওয়েস্ট হবে না, তাড়াতাড়ি ছাড়া দিচ্ছে। হ্যাঁ, তো এইচএসসি পঁচিশ ব্যাচের আমরা রুটিন অ্যানালাইসিস করবো। এর আগে একটা দিছিলাম, ওটা হয়তো দেখো নাই তুমি, এটা একটু দেখো। রুটিন অ্যানালাইসিসে আমাদের প্রথম দিন আছে হলো বাংলা প্রথম পত্র, এটা আছে হলো আমাদের ছাব্বিশ তারিখে, ঠিক আছে? তার পরবর্তীতে আমাদের উনত্রিশ তারিখে হইলো গিয়ে আমাদের বাংলা দ্বিতীয় পত্র। কিন্তু কিন্তু এখানে একটা কিন্তু আছে, প্রত্যেকটা রুটিনে একটু নোটিস করতে হবে যে আমাদের জাম্পটা কবে। এই যে দেখো উনত্রিশের পরে আবার এক তারিখেই দিয়ে দিচ্ছে আমাদের ইংরেজি প্রথম পত্র। দেখো জুন মাস কিন্তু January, February, March, April, May, June, June কিন্তু তিরিশা মাস, তার মানে ইংরেজি প্রথম পত্রের আগে মাত্র একদিন বন্ধ, বাংলা দ্বিতীয় পত্রের আগে বন্ধ দিয়ে দিচ্ছে তিন দিন, তিন দিন। তো তিন দিন তো আমার বন্ধ লাগে না বাংলা দ্বিতীয় পত্র পড়ার জন্য। বাংলা দ্বিতীয় পত্রের জন্য সমন্বিত বাংলা দ্বিতীয় পত্রের দেড়শো বিশটা বললে লাগে না। তো আমাকে যেটা করতে হবে, এই যে বাংলা দ্বিতীয় পত্রের মাঝের যে তিন দিন আছে এর মধ্যে দুই দিন আমি পড়বো হইল বি টু অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র, আর একদিন আমি এখানে বের করব হলো ইংলিশ প্রথম পত্রের জন্য, ঠিক আছে? এটা হলো প্রথম ট্রিক্স আমাদের। আর ইংরেজির বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আসে যে এখানে আমরা পাচ্ছি, এখানে তো একদিন আমরা ই ওয়ান পড়বই, ওকে? এটা একটা। এখন দেখো আমাদের পরীক্ষার টাইমটা কয়টা থেকে কয়টা? সকাল দশটা থেকে বিকাল সরি দুপুর একটা পর্যন্ত। সকাল দশটা থেকে দুপুর একটা, একটার দিকে পরীক্ষা দিয়ে আসে। মেজরিটি মানুষজন কি করে যে যেদিন এক্সাম যেদিন এক্সাম ও এক্সামটা দিয়ে আসে কিছুই পড়া না, ওই দিন পুরা রেস্ট, ছুটি। এই পাপ করবাই না। এই আগামী এক মাস যদি তুমি তিন ঘন্টা করে ঘুমাও কিছুই হবে না, এক মাস পরে ঘুমাই নিও না, সমস্যা নাই। আগামী এক মাস যদি রিল্যাক্স না করো কোনো সমস্যা নাই, মেলা রিল্যাক্স করার টাইম পাবা। কিন্তু এইচএসসি সময় রিল্যাক্সের টাইম না, ছুটি কাটানোর টাইম। একবারে পরীক্ষা দিয়ে যে প্র্যাকটিক্যালের মানে যেদিন লাস্ট পরীক্ষা হবে তারপর থেকে তুই এক মাস তুই না পড়, তাতে সমস্যা নেই। দশটার থেকে পরীক্ষা দিয়ে আসে যখন একটা, আমার বাসায় বসতে বসতে আসতে কটা বাজছে, বাসায় আসতে আসতে দুইটা বাজে গেছে। আমি দুইটা থেকে যেটা করব, আমি দুইটা থেকে ছয়টা পর্যন্ত ঘুমানো, নর্মালি ঘুমটাই হবে না, কারণ ঘুম থেকে উঠবো তো ছটার দিকে সকালে, ঘুমটা দিব একটু, তারপরে একটু ফোন চালাবো, হ্যাঁ। কিন্তু ওই যে সন্ধ্যা ছয়টা থেকে আবার পরের দিন সন্ধ্যা ছয়টা থেকে সিক্স পি এম টু রাতের অ্যাটলিস্ট দুইটা পর্যন্ত, এই পুরা টাইমটা অর্থাৎ নিয়ার অ্যাবাউট এই এইট আওয়ার্স পড়ার আমি এক্সট্রা করে বের করবো, যেটা বাকি স্টুডেন্টরা পড়বে না। এবং আমি যেটা করতাম, প্রতিদিন পরীক্ষা দিয়ে আসে প্রথম দিনই প্রথম দিনে আমার রিভিশনের ফিফটি পার্সেন্ট শেষ করে রাখতাম। তাহলে আমার সুবিধা যেটা হইতো, আমি নর্মালি দুই দিনে, নর্মালি প্রতি পরীক্ষার আগে দুই দিন করে পাওয়া যাবে, আগে থেকে আমরা একদিন করে বের করবো। আমরা যদি প্রথম দিন পরীক্ষা দিয়ে আসি ফিফটি পার্সেন্ট শেষ হয়, পরের দিন আমি বাকি ফিফটি পার্সেন্ট শেষ করি, তারপরে এক্সট্রা একদিন পাইছি না, ওই একদিন আমি এবার যা কোশ্চেন দেখার বা দুই চারটা ম্যাথ করার আরও একবার রিভিশন দেওয়ার চেষ্টা করি। মনে রাখতে হবে পরীক্ষার আগে রিভিশন দেওয়ার নিয়ম হইলো যে কোনো একটা টপিক বা চ্যাপ্টার বা এনিথিং আমি যদি সাত ঘন্টা ধরে একবার পড়ি, এইটার চেয়ে আমার সাত ঘন্টা ধরে টপিকটা নিঃসন্দেহে পাঁচবার পড়া বা দুইবার পড়া, অর্থাৎ যত বেশিবার রিপিটেশন দিব, খেলতে হবে আমাকে, যত বেশিবার রিপিটেশন দিব তত বেটার। অর্থাৎ একই পেজ তিরিশ মিনিট ধরে একবার না পড়ে তিরিশ মিনিট ধরে তিরিশ বার রিডিং পড়ো, বেশি মনে থাকবে। একটা ম্যাথ অনেকক্ষণ ধরে বুঝে একবার করাচ্ছে, পরপর দুইবার দেখে দেখে করো, বেশি মনে থাকবে। এই গেল হলো বাংলা। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের মাঝখানে আবার দিছে হলো দুই দিনের বন্ধ, তিন তারিখে পরীক্ষা, প্রায় তিন দিনের বন্ধ, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আবার এইটা ইংলিশ দ্বিতীয় পত্রের আগে আসলে এত বন্ধ লাগে না, সমস্যা হওয়ার কথা ছিল না। কিন্তু আবার আইসিটির আগে দিছে হলো চার দিনের বন্ধ, মানে এখানে প্রায় নিয়ার অ্যাবাউট ফোর ডেজের একটা বন্ধ আছে আইসিটির আগে। তো ভালো তো ভাইয়া, আইসিটির আগে চার দিন বন্ধ দিচ্ছে, ভাই তো ঈদ, সমস্যা সেখানে না। এই যে দেখো আইসিটি সাত তারিখে পরীক্ষা দিচ্ছে, দশ তারিখে দিয়ে দিচ্ছে আবার ফিজিক্স ফার্স্ট পার্ট, আবার ফিজিক্স ফার্স্ট পার্টের পরে আবার তেরো তারিখে দিয়ে দিচ্ছে ফিজিক্স সেকেন্ড পার্ট। এখন ফিজিক্স অবশ্যই আইসিটির চেয়ে বেশি এফোর্ট ডিজার্ভ করে। আইসিটি আমার দুদিন পড়লেই লাগে না, বা তিন দিন পড়াটা ম্যাক্স যদি কেউ আগে আইসিটি না পড়ে থাকে। অবশ্যই আমরা যেটা করব, ফিজিক্স ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্টের মধ্যে পড়ার আমরা অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট আমরা একটু আলাদা করব, থার্টি টু ফোরটি পার্সেন্ট পড়া আমরা আলাদা করব। কোনগুলা বলো দেখি, কোনগুলা? যেগুলো আমার ইজি, যেগুলো আমার মনে থাকে, কারণ ইজিগুলো আগে যদি পড়ে ফেলি তাহলে আমার সেকেন্ড টাইম রিভিশন দিতে হবে না, এগুলো আমার মনে থাকবে। সো এই যে আইসিটির যে চার দিন বন্ধ আছে, এর মধ্যে আমরা একদিন নিব হলো ফিজিক্স ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্টের কিছু চ্যাপ্টার আমরা আগায় রাখবো, কিছু টপিক আমরা আগায় রাখবো, থার্টি ফোরটি পার্সেন্ট আগায় রাখবো, যাতে ফিজিক্সের মাঝের যে বন্ধটা এটাকে আমরা আরো সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারি। তো এই যে তেরো তারিখে আমাদের পরীক্ষা হইলো আমাদের ফিজিক্স সেকেন্ড পেপার, তারপরে আমাদের একটা হিউজ বন্ধ আছে, বন্ধ হলো আমাদের আবার পরীক্ষা হলো বিশ তারিখে কেমিস্ট্রি ফার্স্ট পার্ট, এবং এই যে দেখো এই জায়গায় হলো বিশাল বিপদ, বাইশ তারিখে আবার কেমিস্ট্রি সেকেন্ড পেপার, অর্থাৎ মাত্র একদিনে, একদিনে তো ভাইয়া অর্গানিকই পড়া হবে না, let alone chemistry second paper. So এই যে আমার ফিজিক্স সেকেন্ড পেপার দিয়ে আসে যে সাত দিনের টাইমটা আছে, যেহেতু সাত দিন আছে একদিন তো আমি রেস্ট নিবই, এইটা একদিন আমি পুরো একটা শুধু ছুটি কাটায় ফেলাবো, কোনো কোনো পড়ার আশপাশেই যাব না। তারপরে যে ছয় দিন, তারপরে যে ছয় দিন এর মধ্যে আমি অবশ্যই নিম্নে করে হইলেও দুই দিন বের করে ফেলবো কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়ার জন্য, আর বাকি চার দিন হয়তোবা আমি কেমিস্ট্রি ফার্স্ট পার্টের জন্য রাখলাম, ঠিক আছে? বা দুই দিনের জায়গায় আমরা তিন দিনও নিতে পারি, তোমার ব্যাপার, তোমার ব্যাপার, তুমি যেমনে পার করবা, বাট আমি আমারটা বললাম, ওকে, ইউটিলাইজ করাটা শেখাচ্ছি। এরপরে আমাদের কেমিস্ট্রি সেকেন্ড পার্ট হয়ে গেল বাইশ তারিখ, নাই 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 নাই, তারপর আবার আঠাশ তারিখে পরীক্ষা আছে আমাদের জীববিজ্ঞান প্রথম পত্র, অর্থাৎ এখানে আমরা ছয় দিন বন্ধ পাচ্ছি, ভেরি গুড। কিন্তু জীববিজ্ঞান দ্বিতীয় পত্র আবার দিয়ে দিচ্ছে তিরিশ তারিখ, অর্থাৎ মাত্র দুই দিন বন্ধ দিচ্ছে এখানে, এটা তো হবে না। এই যে আমার বাইশ তারিখ থেকে আঠাশ তারিখের যে বন্ধটা, ছয় দিন বন্ধ, এখানে আমি আবারও একদিন অবশ্যই রেস্ট কাটাবো, কারণ পরীক্ষা যত আগাবে এনার্জি কমতে থাকবে। ওয়ান, এই জন্য আমরা রেস্ট দিয়ে দিয়ে মনে করো ওই দিন একটু পুলে গেলা, ঘুরতে গেলা, যা করলা আর কি, একদিন রেস্ট দিলা, তারপরে থাকলো আরো পাঁচ দিন। পাঁচ দিনের মধ্যে দুই দিন আমরা টাইম দিব হলো বায়োলজি সেকেন্ড পার্টের জন্য, আর বাকি তিন দিন হইল গিয়ে আমাদের বায়োলজি ফার্স্ট পার্ট আমরা পড়লাম। তো এই যে বায়োলজি সেকেন্ড পার্টও আমাদের হয়ে গেছে, বায়োলজি সেকেন্ড পার্ট আমাদের তিরিশ তারিখে ডান হয়ে গেল। ওকে, এখন আমরা কিন্তু একদম লাস্টের দিকে, এন্ড গেমের দিকে চলে আসছি, এনার্জি কিন্তু কুলাবে না, যত সময় যাবে পড়তে তত কম ইচ্ছা করবে। এবার দেখো এই উচ্চতর গণিত প্রথম পত্রের পরীক্ষা হলো চার তারিখ, এইখানে শেষ হয়েছে আমাদের তিরিশ তারিখে, আর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের পরীক্ষা হলো আমাদের ছয় তারিখ। এই দুইটা ক্ষেত্রেই একে তো উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের আগে মাত্র একদিন দিছে, একদিনে জীবনে ম্যাথ সেকেন্ড পেপার পড়া হবে না, আর প্রথম পত্রের আগেও দিছে চার দিন মাত্র। তো এই যে চার দিন, এইখানে আমাদের একটা ট্রিক্স আছে, এই চার দিন থেকে একদিন একদিন আমরা নিব হলো ম্যাথ সেকেন্ড পেপার পড়ার জন্য, ঠিক আছে। আর এই যে আমাদের মাঝের যে ছয় দিন টাইম ছিল না, এইখানে ছয় দিন, এই জায়গায় আবার সাত দিন, ছয় দিন সাত দিনের দুইটা বড় বড় ব্রেক ছিল না, এই যে ছয় প্লাস সাত দিনের যে একটা তেরো দিনের বড় ব্রেক, এখানে তো অলরেডি আমরা কিছু কিছু ডে বার করে নিছি, তাই না, কিছু কিছু ডে রেস্ট চালাইছি। সো ওই যে কোনো ওখান থেকেই তেরো দিন থেকে যে কোনো এক থেকে দুই দিন আমরা বের করে নিব ম্যাথের জন্য। কারণ দেখা যাচ্ছে যে ম্যাথের কিন্তু আমি যেমন দুর্বল ছিলাম ম্যাথে, বিশেষ করে ম্যাথে যারা দুর্বল তারা রেস্ট কোনো কাটাবে না, যখনই সময় পাবো বড় বড় দুইটা বন্ধ আছে ছয় দিন সাত দিনের, এই দুই বন্ধে ম্যাথ করে নিবা, যে কোনো দুই দিনে ম্যাথ করে নিবা, ম্যাথ আগায় রাখবা। এবং আগায় রাখা যেই টপিকই তোমাকে আমি বলছি যে মাঝে একটা বন্ধ বের করে আগায় নাও, আগায় রাখা টপিক সবসময় হবে ইজিগুলা। পরীক্ষার একদম আগে একদিন বন্ধে বা দুই দিন বন্ধে পরীক্ষার আগে আগে কি পড়বো, হার্ড টপিক পড়বো, অর্থাৎ হার্ড টপিক হবে হলো একদম আগে আগে, পরীক্ষার আগে আগে, হ্যাঁ। আর ইজি টপিক যেগুলা, এগুলো আমরা পড়বো হলো যেগুলো হলো ফাঁকা বা আমাদের গ্যাপ টাইমগুলোতে, ঠিক আছে। এইভাবে আমরা রুটিনটা যদি অ্যানালাইজ করি তাহলে শেষ। তারপরে এই পরীক্ষা দেওয়ার পরে আমাদের নতুন পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে হলো ছয় তারিখে শেষ হয়ে যাচ্ছে, এবং প্র্যাকটিক্যালের ডেট দিছে তারা এগারো তারিখ থেকে। এই পাঁচ দিন কিছুই করিও না ভাইয়া, পাঁচ দিন সুন্দর মতো প্র্যাকটিক্যালগুলো খালি সাইন করায় নাও স্যারের কাছ থেকে, তারপর বসে রিল্যাক্স করো, ঠিক আছে? একদম পরীক্ষা প্র্যাকটিক্যাল এই পাঁচ দিন একদম ফুল ছুটি কাটাবা। তারপরে মনে করো প্র্যাকটিক্যাল শেষে একটু গা গত ঝাড়া দিয়ে উঠে অ্যাডমিশনের দৌড়টা দেওয়ার জন্য রেডি হবা, এই আর কি। তো যারা পঁচিশ ব্যাচ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো, তোমাদের প্রত্যেকের সাথে আমরা সরাসরি কানেক্টেড হতে চাই, ফ্রিতে আরো কন্টেন্ট দিতে চাই, তোমাদের প্রবলেমগুলো শুনতে চাই। তুমি সরাসরি আমাকেও কোশ্চেন যদি করতে চাও, আমাদের ফেসবুক গ্রুপ আছে HulkenStein Family, video description বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপটাতে লিঙ্ককে জয়েন করবা। এবছর আমাদের অ্যাডমিশন কোর্স নিয়ে অনেক বড় বড় প্ল্যান আছে। লাস্ট ইয়ারে তোমরা দেখছো যে আমরা প্রত্যেকটা অ্যাডমিশন কোর্সে কত পার্সেন্ট করে কমন আছে সেটা কিন্তু আমরা দিছি। এবছর বেশ কিছু ফ্রি প্রোগ্রাম রান হবে, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলবা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। আসসালামু আলাইকুম, টাটা।